আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আপনাদের সাথে আছে মোহাম্মদ রিফাত হোসেন। তো আজকে আপনাদের আমি দেখাবো কীভাবে প্রতিদিন free recharge নেবেন এবং bKash এ টাকা উইথড্র করতে পারবেন এবং কি আপনি আপনার ফ্রেন্ডের মোবাইলে কি করতে পারবেন, টাকাটা ট্রান্সফার করতে পারবেন। তো চলুন দেখাই। আর অবশ্যই যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পর যে সাইডে অ্যালার্ম চিহ্নটা অন মানে থাকবে ওটা অন করে দিবেন। তো এই যে নাম হলাম আর্ন ক্যাশ, এই যে ই লেখাটা এইটা হলাম আর্ন ক্যাশ। এই অ্যাপসটি আপনারা প্লে স্টোরে পাবেন না, আমি ডাউনলোড লিঙ্ক দিয়ে দেবো। এটা বাংলাদেশী অ্যাপস, শুধু বাংলাদেশে চলে, এই জাস্ট কিছুদিন ধরে বের হয়েছে। তো চলুন, তো আপনি প্রথমে এটা অন করবেন, মানে ইনস্টল করার পর ওপেন করবেন। ওপেন করলে কিন্তু আপনার এই যে আমার যেরকম এরকম আসছে, আপনার এরকম আসবে না। আর এই যে দেখুন আমার 5 টাকা 30 পয়সা ব্যালেন্স আছে, ঠিক আছে। আর কি এই যে আর অবশ্যই আপনাকে রেসপন্সার আইডি হিসাবে মানে যে আর্ন ক্যাশ আপনার এই আইডি, এটা আমার অ্যাকাউন্ট ই যে 13 যেটা দিবেন, এই যে এটা এই যে ই, আচ্ছা ঠিক আছে। আপনাকে কিভাবে সাইন আপ করবেন এটা আপনার একটু যদিও কঠিন। তো চলুন, এই যে প্রথমে আমি আপনাদের জন্য স্ক্রিনশট দিয়ে রাখছি, কারণ আপনারা নাও বুঝতে পারেন, তো এই জন্য আমি স্ক্রিনশট দিয়ে রাখছি। তো আপনাদের প্রথমে ওপেন করার পর এরকম আসবে, ঠিক আছে। এই যে দেখুন এরিয়া মেম্বার, এই যে এরিয়ার্স মেম্বার্স এরিয়া, ঠিক আছে। এই মেম্বার্স এরিয়া ক্লিক করার পর আপনাকে এরকম একটা পেজ দিবে, ঠিক আছে। তো যেহেতু আপনি লগ ইন করবেন, কারণ আপনার তো সাইন আপ করা নাই, তো আপনি ফেসবুকে যেহেতু আপনি নতুন সেহেতু আপনি কানেক্ট উইথ ফেসবুকে ক্লিক করার পর আপনাকে এরকম আসবে, ঠিক আছে। এরকম আসার পর আপনি এখানে বিকাশ নাম্বারটা দিবেন। যদি আপনার বিকাশ নাম্বার না থাকে তবে আপনি অবশ্যই এখানে আপনার নিজের নাম্বারটা দিবেন, ফুল নাম্বারটা দিবেন, বাট কোনো কোড দিবেন না। যেমন 880 88 +88, এটা তো আমাদের বাংলাদেশি কোড, নাম্বারের কোড, তো এটা দিতে হবে না। 01763 এরকম আর কি, মানে আপনার নাম্বারটা দিবেন। তারপর লোকেশনের জায়গায় বাংলাদেশ, বাংলাদেশ দেওয়ার পর এই যে ইমেল, এই যে ইমেল, ঠিক আছে। ইউজার নেম হলাম ইমেল, আপনার যে ইমেলটা দিবেন ওটা কিন্তু মনে রাখতে হবে, আপনার ইমেল দিবেন। আর ফেসবুকের জায়গায় কীভাবে দিবেন, ঠিক আছে।
facebook.com/ আপনার যেটা নাম আছে ইউজার নেম ফেসবুকের ওইটা দিয়ে দিবেন। তারপরে নিচের টু কলাম এরকম আসবে যে ফেসবুক লিঙ্ক দেওয়ার পরে আপনি এই যে রেসপন্সার আইডি, ঠিক আছে, রেসপন্সার আইডি, ঠিক আছে, স্পন্সর আইডি। তো এটাই কিন্তু আপনি ইন্টার রেসপন্সার আইডিতে আমার কি দিবেন, ঠিক আছে, আমার এই যে কোডটি দিবেন, এই যে ই এই যে 1362980, এটা দেওয়ার জন্য আপনি এক্সট্রা 5 টাকা পাবেন, ঠিক আছে, 5 টাকা বোনাস পাবেন শুধু অনলি অ্যাকাউন্ট খুলে, ঠিক আছে। তো এখানে অবশ্যই আমার রেসপন্সার আইডিটি দিবেন। এখানে দেওয়ার পর তারপরে আপনাকে এই যে এরকম আসবে, মানে যে আপনার প্রথমটুকু হলাম এই যে লগ ইন, ওইটা এরিয়া মেম্বারে ক্লিক করার পর এরকম আসবে। এরকম পড়ার পর এই যে কন্টিনিউতে ক্লিক করবেন আপনার ই দিয়ে, তারপর এরকম আসবে। তারপর আসার পর আপনাকে এই যে এরকম আসবে, ঠিক আছে, ফেসবুক এই যে আপনাকে একটা কোড দিবে যে আর্ন ক্যাশ, এই যে যেমন আমাকে দিছে E13। আর রেসপন্সার আইডির জায়গায় কিন্তু সব দেওয়ার পরে অবশ্যই আমার ইয়ে ক্লিক করে ই দিবেন অবশ্যই, কিন্তু এই যে জায়গাটায় এই যে রেসপন্সার আইডির জায়গায় আমার এটা দিবেন, রেসপন্সার আইডি, ঠিক আছে, এই যে এটা, এই যে E3, এই যে E1362980। তো এটা দেওয়ার পর আমি ডিসক্রিপশনে সব দিয়ে দেবো। অবশ্যই সাবমিটে ক্লিক করবেন। এই যে এই জায়গায় যদি রাইট বার এই যে টিক চিহ্ন না দিয়ে থাকে আপনার দিয়ে সাবমিটে ক্লিক করবেন, আপডেটে নয়। তারপরে আপনার এরকম আসবে, ঠিক আছে। এরকম আসার পর আপনি এই যে ফেসবুকে আমাদের পেজ, তো এই ফেসবুকে আমাদের পেজে যাওয়ার পর আপনাকে এই যেরকম আসবে, আপনি এখানে লাইক বাটন একটা ক্লিক করে লাইক দিবেন এবং তারপরে এই যে নিচে যেতে থাকবেন, নিচে যাওয়ার পরে এই যে এরকম একটা লেখা আসবে, ঠিক এরকমই সেম টু সেম গেম খেলে টাকা আয় করুন, ঠিক আছে, আর্ন ক্যাশ। তারপরে আপনারা এটাই করবেন। সাইন আপ করার পরে যে দেখুন এই যে এরকম আসবে, এই কমেন্টসে ক্লিক করার পরে আপনার খালি ওই এই যে এই আইডিটি ই করে দিবেন। এই যে দেখুন কমেন্টস, এই যে আমি কমেন্টস করছি, যে এই যে খালি এই জায়গায় আপনার কোডটি এই যে পেস্ট করে ওই যে কমেন্টসে পেস্ট করে এই যে পোস্ট করে দিবেন। তারপরে এখন চলুন কিভাবে আর্নিং করবেন, ঠিক আছে। তো এই যে চলুন এখন আপনার ইয়ে যান আর্ন, তবে 6 ঘন্টা সময় লাগে আপনার আইডিটা অ্যাক্টিভ করতে, প্রায় 6 ঘন্টার আগেও হইতে যেতে পারে, 6 ঘন্টার, কিন্তু 6 ঘন্টার ভিতরে আপনার আইডিটি অ্যাক্টিভ হয়ে যাবে।
তারপর এখন আর্ন করবেন কিভাবে, ঠিক আছে? অবশ্যই কিন্তু আমার আর্নিং আইডি এই যে রেসপন্সারের জায়গায় এই যে এটা দিবেন। তো আপনারা গেমসে যাবেন, এই যে গেমস, এই যে প্রথমে ক্লিক করুন, প্রথমটা ক্লিক করার পর একটু লোডিং নিবে। তো গেম খেলে আপনারা টাকা আর্ন করতে পারবেন, একটা 100% এটা ই দেয়, পেমেন্ট দেয়। একটু লোডিং নিচ্ছে, এই দেখুন চলে আসছে। বেস্ট অ্যামাউন্ট এক থেকে ই করতে পারবেন আপনি এখান থেকে হেড বা টেল, ঠিক আছে, হেড বা টেল আপনি কোনটা চাইবেন, যেটা আপনার হবে। যে যদি আপনি হেড দেন তাহলে যদি হেড হয়, হেড পরে তাহলে আপনি টস দিয়ে, মানে টস দিল, আপনি হেড দিলেন, হেড যদি দেয় হেড পাইলেন, তাহলে আপনাকে অ্যামাউন্ট দিয়ে দিবে, ঠিক আছে। আমি মনে করেন 1 দিলাম, ঠিক আছে, না থাক আমি না দেখলাম। তো এইভাবে আমি এখান থেকে পাইছিও কিছু, এই যে মনে করেন না থাক আমি না দেখলাম, আপনার পরে দেখাই আপনাদের, এমনি ভিডিওটা লং হয়ে যাইতেছে। তো দেখুন এই যে লস হয়েছে, লস হয়েছে, উইন হয়েছে, দেখছেন এই যে অনেকজনের উইন হয়েছে বেশি, লস কম। তো তারপরে আরেকটা আর্নিং হলো। তারপরে আবার গেমসে যান, গেমসে যাওয়ার পরে 2 নাম্বার কুইজে যান। অবশ্য এই যে শীঘ্রই গেমটি চালু হবে, আসলে এটা আসতেছে আর কি, গেমটা আর কি আসতেছে, আপডেট হইতেছে। তো আবার গেমসে যাওয়ার পর এই যে এই তৃতীয় নাম্বারটা খেলতে পারেন। এই যে এটা হলাম কিরকম, এই যে 2 টাকা 6, 2 টাকা 6 টাকা, তো মাত্র 2 টাকা বিনামূল্যে 10 জন হলে ড্র হবে, বিজয়ী 3 জন পাবে 6 টাকা, ঠিক আছে। তো আপনি 2 টাকা দিয়ে যদি 2 টাকা দিয়ে যদি একটা লটারি কিনেন, যদি আপনি জিতেন তাহলে আপনি পাবেন 6 টাকা, মানে 4 টাকা লাভ। আর যদি 5 টাকা ধরেন তাহলে পাবে 15 টাকা, 10 জন হলেই ড্র হবে, তো আপনি 15 টাকা পাবেন, একেবারে লাভ, ঠিক আছে, অনেক লাভ। তো এখন এভাবে আপনারা এই করতে পারেন। তারপরে কিভাবে টাকাটা উইথড্র করবেন, তো আপনি এখানে যাবেন, এই যে ট্রান্সলেশন, ঠিক আছে, এই যে ট্রান্সলেশনে যাবেন, এই যে ট্রান্সলেশন। তো এখানে দেখুন আপনি যে প্রথমে যে আছে দুইটা হাত আর দুইটা মোবাইল, তো এটা হলাম আপনি যদি আপনার বন্ধুকে, এই যেটা হলাম আপনার বন্ধুকে যদি পাঠাতে চান টাকা, আর এই যে সিম দেওয়া আছে, এই সিম হলাম আপনি যদি আপনার নিজের মোবাইলে নেওয়ার জন্য, আর বিকাশে নেওয়ার জন্য হলাম এই যে এই বিকাশে ক্লিক করবেন। তো মনে করেন এই যে বন্ধুর ইয়ে এই করবেন, আপনি আপনার বন্ধুর নাম্বারটি দিবেন এই জায়গা, আর অ্যামাউন্ট কত আছে অ্যামাউন্ট দিয়ে সেন্ডে দিবেন, চলে যাবে।
তারপরে এলাম এই যে নিজের মোবাইলে নিতে হলে নিজের মোবাইলটি দেওয়া আছে, হাইড করবেন আপনার নাম্বারটি নাকি যে হাইটে দিলে হাইড হবে আর সাও নাম্বারে দিলে সাও। তারপরে অ্যামাউন্টটি দিবেন কয় টাকা, 10 টাকার নিচে আপনি মানে রিচার্জ নিতে পারবেন। রিচার্জে ক্লিক করলে রিচার্জ হয়ে যাবে। তারপরে আরেকটা আছে, এই যে দেখুন হিস্টোরি জায়গায় এলাম হিস্টোরি, আর বিকাশে এলাম, আপনার বিকাশ নাম্বারটি দিবেন আর অ্যামাউন্ট দিয়ে ক্যাশ আউটে ক্লিক করবেন, আপনার অ্যাকাউন্টে চলে যাবে, ঠিক আছে। এইভাবে আসলে প্রতিদিন আপনারা free recharge এবং বিকাশে টাকা নিতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর অবশ্যই আমার চ্যানেলটি যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা দয়া করে সাবস্ক্রাইব করুন। আর এই যে আমার অবশ্যই রেসপন্সারের জায়গায় আইডি আমারটা দিবেন, কারণ এই রেসপন্সের জন্য আপনারা 5 টাকা ব্যালেন্স এক্সট্রা পাবেন। তো অবশ্যই 5 ইউজ করেন, 5 টাকা পাবেন। তারপর এই যে মাই অফারে ক্লিক করতে পারেন। মাই অফারে ক্লিক করার পরে এই যে এই মাই অফারে ক্লিক করার পর এটাই আসবে, এইটাই ক্লিক করবেন। ক্লিক করার পরে যে ডেলি, এই যে ডেলি, এই জায়গায় যদি আপনি 50 টাকা ইন করেন, ক্যাশ ইন করেন, তাহলে 5% বোনাস পাবেন। আর এই জায়গায় যদি দৈনিক এই যে ডেলি অ্যাক্টিভ, এই ডেলি অ্যাক্টিভিটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আমি অলরেডি নিছি, তো এই দেখুন আমি আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন আমি 30 টাকা 5 পয়েন্ট এই যে 30, ঠিক আছে, 30 পয়সা পাইছি। তো আশা করি আমার ইটি বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। নেক্সট টিউটোরিয়ালের জন্য অবশ্যই আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব।